আমি আর ভালো লাগছে না যদি একটা বাতাস করার মতো যদি একটা শান্তি দেওয়ার মতো পানি খাওয়ানোর মতো যদি একটা লোক থাকতো কি না যে ভালো হতো আমার কোপালটাই খারাপ একটা ভালো একটা মানুষই পেলাম না যে আমাকে একটু বুকে জড়িয়ে ধরে রাখবে একটু বাতাস করবে বুকে নিয়ে এমন একটা মানুষই পেলাম না আসলে পানি ডালা কেউ নাই না এখন বল পানি ডালা হয় নাই না এখন পর্যন্ত ঢালা হয়নি পানি এই যে বড় যৌবনী যৌবনে কেউ পানি ডালে নাই যৌবনটা সুখী আছে তো পানি ঢাললে আপনি তো অল্পতে গামায় যান গরম বেশি নাকি হট তো অনেক হট মানুষের গরম লাগে বেশি যারা হট থাকে তাদের গরম বেশি থাকে হট থাকে যারা তারা এমনিতে হট হয়ে যায় নাকি আপনি কি এমনিতে হট হয়ে যান অল্পতে হট হয়ে যান কি করব বলেন অল্পতে হট হয়ে গেলে অল্পতে গরম হয়ে যান কিন্তু পানি ঢালার তো লোক পাইতেছেন না তো দর্শক আপনারা যারাই এই আপনার গরমে পানি ঢালতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন কি ঘুম পাইছে রাতে ঘুমান নাই ঘুমাই নাই এই যে বললাম না যে একা একা রাত আর কাটে না সারা রাত কি করছেন এই তো সারা রাত কত স্বপ্ন দেখি কিন্তু পাশে বন্ধু নাই মানে সারা রাত স্বপ্ন দেখেন কাটের বন্ধু বন্ধু আপনার সাথে হ্যাঁ কিন্তু চোখ মিলে দেখি নাই চোখ মিলে দেখেন নাই এটা কি কষ্ট এই একটা সময় কি কষ্ট কাটাইতেছেন তো যারাই আপুর এই কষ্টের সময় সতী হতে চান রাতের বিছানার কুল বালিশ হতে চান বিছানার সঙ্গী হতে চান তারাই কমেন্ট করবেন তো আপু আপনার নামটা কি আমার নাম তানহা তানহা তাকেন কই আমি থাকি গাজীপুরে গাজীপুরে হ্যাঁ একাই থাকেন তা ফ্যামিলির সাথে হ্যাঁ ফ্যামিলির সাথে থাকি ফ্যামিলির সাথে থাকেন তো এখন প্রতিবেদনের কি জন্য হুম প্রতিবেদনের কি জন্য

মোটারা তো বেশি পারে না কিন্তু আমার তো বেশি দরকার কি মোটা মানুষের সাথে হইছিল নাকি না মোটা মানুষের সাথে হয় নাই মানে ওরা দেখতেই দেখা যায় যেমন বেশি মোটা মানুষের পেট চলে আগে হ্যাঁ চুমু দিতে গেলে পেটের কারণে চুমু দিতে পারে না আর কি এটাই আচ্ছা তো অভিজ্ঞতা বেশি বুঝা যায় তাহলে তো আপনার হয়ে গেছে এর আগে এর আগে হইছে মনে হয় না হয় নাই এর আগে হবে কোথা থেকে হয় নাই এই যে চুমু দিতে গেলে পেট বাজে ওইটা তো কথার কথারই দিয়ে বললাম আর কি তাছাড়া তো অন্য কিছু না ঠিক আছে তাহলে আমরা কথা না বাড়াই আজকের মত এইখান থেকে বিদায় নিলাম যারা আপনার সাথে কথা বলতেছেন যোগাযোগ করতেছেন ভিডিওতে কমেন্ট করবেন অবশ্যই যোগাযোগ করতে পারুন আল্লাহ হাফেজ করব দাদা ডেইলি বেদের জীবন কয়টা আর কয়টা লাগবে আমার